হ্যালো, বললো বললো বললো, ছেড়ে গেছে। কালীবাউস গঙ্গা নদীর হাত ছিপ দিয়ে লে। এই চারটা হলো মহুয়া দেওয়া আছে এতে, তারপরে খোল পচা, মিষ্টি চার, এগুলো সবই মিক্স করা আছে এতে। তারপরে ঘিয়ের ছাঁচি, এগুলো সব দেওয়া আছে। আর মুসুরি ডাল দেবো, যেহেতু কালীবাউস মাছের জন্য চারটা করব, হাত ছিপ দিয়ে ধরার জন্য চারটা করব। এর আগে দেখেছিলেন ভিডিওতে যে কালীবাউস মাছ ধারেও খাচ্ছে। আর এতে আপনার আছে, এটা হলো গমের আটা ভাজা, তো আগে তো কি চেয়েছিলাম যে সেই বেশি ছিল, তো এগুলা দিয়ে দেবো, চারটা একটু আঠা হয়তো হবে। আর এগুলো হচ্ছে আপনার ভুট্টোর আটা, ভুট্টোর আটা এগুলাকেও দিয়ে দেবো একসঙ্গে। এগুলা ভালো করে মিক্স করে নেবো। 2 মাস আগেকার পচানো, টেম্পারেচার একদম পুরো লো হয়ে গেছে। কি লোক মিলবে এটা এরকম করে বল বল করে একটা একটা করে যেখানে মাছের চার করব ঠিক সেই জায়গাতে ফেলে দেবো, বাস।
গোটা গোটা ফেলিস না, আমি বলছি ভেঙে ভেঙে ফেল, গড়ি চলে যাবে।
টাইমিং ধরে উঠতে হবে তো। এখানে দুটো ধরে দিই, হ্যাঁ। থাক, ও, চল এদিকে।